আপনার ফেভারিট সেলিব্রিটির সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। তুই শুধু আমার ছবির টিম শুটিংয়ের কাজে এখন রয়েছেন লন্ডনে। কিছুদিন আগেই হয়ে গেল বিভৎস লন্ডন টেরোরিস্ট অ্যাটাক। সেই রেশ এখনও কাটেনি। চারদিকে এখনও একটা থমথমে অবস্থা বিরাজ করছে। আর ঠিক সেখানেই ছবির শুটিং করলো তুই শুধু আমার টিম। শুক্রবার লন্ডনের ব্রুনাল বিশ্ববিদ্যালয়ে শুটিং করলো তারা, যা কিনা মাত্র এক ঘন্টা দূরত্ব, যেখানে কিছুদিন আগে সাতজন সাধারণ মানুষের প্রাণনাশ হয়েছে। এই ছবির শুটিংয়ে পরিচালক জয়দীপ মুখোপাধ্যায়ের সাথে আরও রয়েছেন নায়ক সোহম, নায়িকা mahiya mahi ও নায়ক ওম। লন্ডনে শুটিংয়ের ব্যাপারে সোহম বলেন, পরিবেশ এখনও কিছুটা থমথমে, স্থানীয়দের আচরণও কিছুটা ভিন্ন লাগছিল। বিদেশিদের দিকে তারা ভিন্ন চোখে তাকাচ্ছেন, যেটা সত্যিই দুঃখজনক। শুটিং শেষ করে বাইশে জুন তারা ফিরবেন বলে আশা করা যাচ্ছে। বিগ বাজেটের এই ছবিটি নির্মাণ হচ্ছে ঢাকা কলকাতার যৌথ প্রযোজনায়। তো বন্ধুরা, কেমন লাগছে mahiya mahi ও সোহমকে একসাথে, আর কেমন হবে মুভিটি? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত।